খনিজসম্পদ কয়লা দেখতে পাচ্ছেন, ভাঙানো হচ্ছে মেশিন দিয়ে। ইট পোড়ানোর জন্য মেশিন দিয়ে ভাঙানো হচ্ছে কয়লা আটার মতো করে। জীবন মানে যন্ত্রণা নয় ফুলের বিছানা, সে কথা সহজে কেউ মানতে চায় না। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, দেখুন দুইজন লেবার, সে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে তার পরিবার পরিজন সুখে রাখার জন্য। তাই আমি বলবো, পরিবার পরিজন যে যেখানে আছেন, যারা দেখতেছেন, তারা অবশ্যই ভাববেন পুরুষ মানুষ কত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আপনাদের জন্য, সন্তানাদির জন্য। তাই পুরুষের প্রতি সুনজর রাখুন।